Flaxseeds বা তিসি হয়তো বা অনেকেই চেনেন বা অনেকে হয়তো চেনেন না জিনিসটা। এই ফ্ল্যাক্সিডস আমাদের স্বাস্থ্যের পক্ষে যেমন উপকারী, ঠিক তেমনই আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফ্ল্যাক্সিডের মধ্যে প্রচুর পরিমাণে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা আমাদের স্বাস্থ্যের পাশাপাশি ত্বকের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আজ আমি তোমাদের সঙ্গে এমন একটা বোটক্স রেসিপি শেয়ার করছি, যেটা তোমরা ফেসের ওপর অ্যাপ্লাই করলে তোমাদের স্কিন কিন্তু একদম টান টান আর গ্লোয়িং হয়ে যাবে। তার জন্য আমি গরম জলের মধ্যে 2 চামচ ফ্ল্যাক্সিডস আর 2 চামচ চালের গুঁড়ো দিয়েছি। খুব ভালো করে ফুটিয়ে যখন ঠিক এরকম একটা থিক জেলির মতো হয়ে যাবে, তখন আমরা নামিয়ে ঠান্ডা করে নেব। এখন এই যেটা তৈরি হয়েছে এটা আমরা পরিষ্কার মুখের ওপর অ্যাপ্লাই করব। এর মধ্যে আমরা দিয়েছি চালের গুঁড়ো আর ফ্ল্যাক্সিডস। ফ্ল্যাক্সিডসের মধ্যে প্রথমেই বললাম প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড পাওয়া যায়, আর চালের গুঁড়ো তো কিন্তু আমাদের স্কিনের জন্য যে কতটা উপকারী সেটা আমরা সকলেই এখন জেনে গেছি। কারণ বিশেষ করে কোরিয়ানদের স্কিন দেখে আমরা অনেকভাবে সার্চ করেছি যে কোরিয়ানরা তাদের ফেসের ওপর কি অ্যাপ্লাই করে। তা সার্চ করতে করতে আমরা জেনে গেছি যে কোরিয়ানরা ফেসের ওপর বেশি পরিমাণে চাল ব্যবহার করে। সে চালের গুঁড়ো হোক বা চালের জল হোক বা চাল বেটে লাগা সেটা বা ভাত, তো চালের গুরুত্ব কিন্তু আমাদের স্কিনের ওপর অনেক বেশি। চালের গুঁড়ো আমাদের স্কিনকে কিন্তু টান টান করে, বয়সের ছাপ আসতে দেয় না। ঠিক সেম কাজটা কিন্তু আমাদের এই ফ্ল্যাক্সিডস বা তিসিও করে। তিসি থেকে যে জেলটা বেরোয় সেই জেলটা যদি তোমরা রেগুলার ফেসের ওপর অ্যাপ্লাই করতে পারো, তোমাদের স্কিন কিন্তু অনেক টান টান হয়ে যাবে। স্কিনের ওপর কখনো বয়সের ছাপ আসবে না, স্কিনে কিন্তু কখনো রিঙ্কল দেখা দেবে না, আর নাই থাকবে বলিরেখা, মানে যে ওপেন পোর্সের অনেকের সমস্যা থাকে সেগুলো কিন্তু থাকবে না। ফ্ল্যাক্সিডসে আছে ওমেগা-3 অ্যাসিড, যা ত্বকে প্রদাহ কমাতে সাহায্য করে। মানে এই প্রচণ্ড গরমে যখন আমরা বাইরে যাই, অনেকেরই এটা সমস্যা থাকে যে মুখ কিন্তু জ্বালা করে, তো সেই জ্বালা কমাতেও কিন্তু এই ওমেগা-3 অ্যাসিড মানে ফ্ল্যাক্সিডের জেলটা সাহায্য করে। তো আমি এইটা জেলটা মুখের ওপর লাগিয়ে 20 মিনিটের জন্য ছেড়ে দিয়েছিলাম। তারপর দেখো হালকা ভেজা হাতে মুখটাকে একটুখানি ম্যাসাজ করে নেওয়ার পর এখন একটা ভেজা টাওয়াল দিয়ে রিমুভ করে নিচ্ছি। খুবই ভালো, মাত্র দুটো উপকরণ দিয়ে তোমরা এই ফেস প্যাকটা তৈরি করতে পারবে। ফেস প্যাক নয়, ঠিক ফেস মাস্ক তোমরা এটা তৈরি করতে পারবে, আর এটা স্কিনের ওপর খুব ভালো একটা কিন্তু কাজ করবে। তোমরা অবশ্যই এটা সপ্তাহে 2 থেকে 3 বার অ্যাপ্লাই করো, তোমরা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। স্কিন অনেক বেশি নরম মোলায়েম হয়ে যাবে, তার পাশাপাশি স্কিনের ওপর কিন্তু কোনো রকম দাগছোপ থাকবে না, স্কিন ত্বক টান টান হবে। তার পাশাপাশি ত্বকে কিন্তু একটা উজ্জ্বলতা, সতেজতা ভাব সবসময় থাকবে, যেটা গরমকালে খুবই অভাব থাকে। আমরা যেমন টায়ার্ড হয়ে যাই, আমাদের ত্বকও কিন্তু ঠিক সেমভাবেই টায়ার্ড হয়ে পড়ে। তাই ত্বকের মধ্যে কিন্তু একটুও সতেজতা থাকে না। তাই গ্রীষ্মকালে আমাদের স্কিন কেয়ারটা করা খুবই জরুরি। তো তোমরা এই ফেস মাস্কটা কিন্তু সপ্তাহে 3 থেকে 4 বার লাগাও, খুব ভালো রেজাল্ট পাবে। ফ্ল্যাক্সিডস জেল কিন্তু খুব উপকারী আমাদের ত্বকের জন্য, খুব ভালো রেজাল্ট দেয় গ্লাস স্কিন পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। Bye bye.